ধানের শীষ, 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 ধানের শীষ।
আদমদিঘির দুপচাঁচিয়ার মার্কা, মার্কা, মহিত ভাই,
গোটা ছাতিয়ানগ্রামকে ঐক্যবদ্ধ হইতে হবে, বিএনপির যত নেতাকর্মীরা আছে। কারণ হলো এই ছাতিয়ানগ্রাম থেকে এই যে একটা বৃহৎ গাছকে আপনারাই রোপণ করেছিলেন আজ থেকে ৮৫ বছর আগে। আমার বাবাকে এই ছাতিয়ানগ্রামের মানুষেরাই নেতা বানিয়েছিলেন। এরপরে আপনাদের বানানো নেতার দ্বারা আদমদিঘি গোটা এলাকার মানুষ ছায়া পেয়েছে, তাইনি? অতএব আপনাদের দায়িত্ব অন্য এলাকার চেয়ে অনেক বেশি, কারণ আপনারা এই গাছটাকে রোপণ করেছেন এবং পানি দিয়েছেন, বড় করেছেন। গাছ তো আর এমনি হয় না, গাছ রোপণ করার পরে তাকে কি করতে হয়, তাকে সার দিতে হয়, পানি দিতে হয়, যত্ন করতে হয়। এটা আপনারা করেছেন জন্য আজকে আমাদের এই অবস্থাটা তৈরি হচ্ছে। আপনারা না থাকলে আমাদের এই অবস্থাটা হতো না। কারণ এর প্রমাণ হলো এই আজকে যে তারেক সাহেব মনোনয়নের যে সবুজ সংকেত দিয়েছে, এটা শুধুমাত্র আমাদের জন্য না, আমার জন্য না, আপনাদের মনের খবর তারেক সাহেব জানে। এই আপনাদের এই মনের খবর জানার জন্য আপনাদের ইচ্ছা শক্তিটাকে তারেক সাহেব এখানে প্রতিফলন ঘটাচ্ছে, এখানে অন্য কিছু আর নাই, ঠিক আছে? অতএব আমাদের দায়িত্ব হচ্ছে ঐক্যবদ্ধ করে নেওয়া। অতএব আসেন, বিএনপি করতে গেলে আজকে তারেক সাহেবের যে সিদ্ধান্ত, এর এক চুল বাইরে গেলে তাকে কিন্তু তার মূল্য দিতে হবে ইনশাল্লাহ। তাই আবারও উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এই অনুষ্ঠান করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার ছাতিয়ানগ্রামবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।